আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনারা যারা ছোট বা বড় খামারি আছেন, যারা দেশেই থাকতে চান বা দেশেই খামার নিয়ে কিছু একটা করতে চান, তো এটার জন্য আসলে টাকা প্রয়োজন, তো তাদের জন্য আসলে এই ভিডিওটা। তো গতকালকে আমি আমাদের এখানে স্থানীয় একটা ব্যাংকে, ব্যাংকের নামটা মেনশন করলাম না, বললাম না, সমস্যা নাই। তো ব্যাংকে আমি গেছিলাম, আমার এই যে যে ছোট খামার আছে, এই খামার বড় করার জন্য লোন আনতে গেছিলাম। তো ওইখানে লোন আনতে গিয়ে ব্যর্থ হইলাম। তো কি কারণে ব্যর্থ হইলাম, বা বিশেষ করে আপনারা যারা ব্যাংকের লোন নেবেন ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তো ওইখানে আসলে মুরগির খামার করার জন্য কোনো লোন দেয় না। যে বাংলাদেশে যে কোনো ব্যাংকে মুরগির খামার করার জন্য বা কোনো খামার করার জন্য লোন দেয় না। বিশেষ করে আপনার লোন দেয় সেটা হচ্ছে গরুর খামারের জন্য, মানে বড় আকারে গরুর খামার থাকতে হবে, গরু দেখাইয়া এবং হচ্ছে গরুর খামার দেখায় তারপরে লোন আনতে হবে। এখন কথা হচ্ছে যে আমরা যারা এই ছোট খামারি অথবা হচ্ছে একটু মিডিয়াম খামারি, যে আমাদের যেরকম শৌখিন মুরগি আছে, ফার্মি মুরগির খামার আছে, আমার কিন্তু ফার্মি মুরগির খামার আছে, ওটা মোটামুটি অনেক বড়। তারপরে এই যে শৌখিন মুরগির রুমের খামার আছে, আদার্স খামার আছে, কিন্তু গরুর খামার নেই। গরু আছে, একটা গরু আছে, ওইটা আমি ভিডিওতে কখনো আপনাদের দেখাই নাই। তো ওইখানে আসলে ব্যাংকের জন্য যে আমরা লোন আনতে গেছি, আমাদেরকে খামার করার জন্য কোনো লোন দেয় না। এখন কথা হচ্ছে তাহলে আমরা লোন নিব কোথা থেকে? কথা হচ্ছে যে আমি তো দেশের বাইরে যাওয়ার কোনো চিন্তা ভাবনা আমার নাই। এখন দেশে যেহেতু আমার কিছু করতে হবে, যারা বিশেষ করে নতুন উদ্যোক্তা আছেন বা নতুন খামারি আছেন তারা কি করব? এই যে ব্যাংক থেকে যে সাহায্য করতেছে না, ব্যাংক থেকে খামার করার জন্য কোনো লোন দিতেছে না, লোন দিতেছে সেটা অন্য সিস্টেমে। তো পরে ওইখান থেকে আসলে ব্যাংক লোন আনতে গিয়ে ব্যর্থ হয়ে ফেরত আসলাম। তো এখন কথা হচ্ছে এই যে যে ব্যাংকের লোন আনতে গিয়ে যে আমি ব্যর্থ হইলাম, এখানে কিন্তু আমি থেমে থাকতেছি না, আমি আদার্স চেষ্টা চালাই যেতেছি। তবে ওই ব্যাংকের একজন কর্মকর্তা আমার একটা ভালো বুদ্ধি দিছে, সেটা হচ্ছে যেহেতু আপনি খামার নিয়ে কিছু করতে চান, তাহলে আপনি আপনার জেলাভিত্তিক যে যুব উন্নয়ন অধিদপ্তর আছে ওইখান থেকে আপনি লোন আনতে পারবেন। যুব উন্নয়ন অধিদপ্তর প্রত্যেকটা খামারের সহযোগিতা করে, সাহায্য করে। কিভাবে সাহায্য সহযোগিতা করে আমি একটু ডিটেলস আপনাদের বলি। আহ যুব উন্নয়ন অধিদপ্তরে আপনার লোন আনতে হইলে ওইখানে আপনি দশ লাখ টাকা পর্যন্ত লোন আনতে পারবেন, বিশ লাখ টাকাও আনতে পারবেন। তবে লোন আনার ক্ষেত্রে ওরা দুইটা জিনিস জামানত নেয়। এক, আপনার নিজের নামে যদি কোনো জমি থাকে ওইটা, অথবা আপনার পরিবারে বা আত্মীয় স্বজনের ভিতরে বা প্রতিবেশীর ভিতরে কেউ যদি সরকারি চাকরি করে, গভর্নমেন্ট চাকরি করে, তিনি যদি জামিননামা হয়ে আহ জামিন রাখতে পারেন তাহলে হচ্ছে আপনাকে লোন দেবে। তাছাড়া ওখান থেকে আরেকটা জিনিস হচ্ছে লোন আনার জন্য আপনাকে হচ্ছে কি করতে হবে, ওই যুব উন্নয়ন অধিদপ্তরে আপনি কি ব্যাপারে লোন আনবেন ওটার ব্যাপারে একটা হচ্ছে প্রশিক্ষণ নিতে হবে। এখন এই যে যে ব্যাংক থেকে যে আমাদের লোন দিচ্ছে না, এটার জন্য আসলে করণীয় কি? ব্যাংক থেকে আপনি গরুর খামারের জন্য লোন আনতে পারবেন, তবে সেটার সুদের পার্সেন্টেজ আছে একটু অন্যরকম। তো পরবর্তীতে আমি আরো কিছু ব্যাংকে যোগাযোগ করবো। আপাতত আমি দুইটা ব্যাংকে যোগাযোগ করছি, মুরগি খামারের জন্য কোনো লোন দেয় না। এখন এই যে যে যারা আসলে দেশে কিছু করতে চান, আমাদের দেশে কিন্তু কেউ এই কৃষি সেক্টর বলেন বা খামার যারা করতেছে তাদের কিন্তু ওরকম ছোট চোখে দেখে, অত ভালো চোখে দেখে না। এই কৃষি সেক্টরটা, এই মানুষের ভিতরে যে কৃষি সেক্টরটা এত ছোট মানের আছে, নিম্ন মানের আছে, এটার জন্যই আমাদের এই কৃষি সেক্টরটা বেশি একটা উন্নত করতে পারতেছে না, আগে যেতে পারতেছে না। কিন্তু রিসেন্টলি কৃষিকাজ নিয়ে অনেক যুবক আগ্রহ দেখাইতেছে, বিশেষ করে এই যে বিসমিল্লাহ এগ্রো সাইব ভাইয়ের জন্য। সাইব ভাই জেলা আর আমার জেলা কিন্তু একই গ্রামে, বুঝছেন? ওনার হচ্ছে ফরিদপুর জেলা, আমাদেরও ফরিদপুর জেলা, ওনার হচ্ছে নগরকান্দা থানা, আমাদের হচ্ছে ভাঙ্গা থানা ফরিদপুরের ভিতরে। আমরা ভাঙ্গার একদম শেষে, আর ভাইরা পড়ছে নগরকান্দার ভিতরে। তো ওইখান থেকে যেরকম আমার ইচ্ছা আছে যে খামার নিয়ে কিছু একটা করার, তো ব্যাংক থেকে লোন না পারলেও যুব উন্নয়ন অধিদপ্তর আমি চেষ্টা করবো। যদি আমি কখনো যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ব্যাংক লোনটা আনি, এটা কিভাবে আনলাম, কি কারণে আনলাম, বা আনতে কি কি টিউটোরিয়াল লাগে, বা কি কি কন্ডিশন, বা কি কি প্রয়োজন হয়, সবকিছু কিন্তু আমি আপনাদেরকে ওই ভিডিও দিয়ে জানাতে পারবো। তো এখন কথা হচ্ছে, এই যে ব্যাংক থেকে যেহেতু লোন না দেয়, তখন কিন্তু আমাদের মতো বিশেষ করে যাদের পারিবারিক অবস্থা অনেক খারাপ, ধরেন অনেকের বাবার বা পরিবারে অনেক টাকা পয়সা আছে, তারা কিন্তু লোন ছাড়া খামার বড় করতে পারবে না। এখন অনেকের আছে যে বাবার পারিবারিকভাবে অনেক অর্থ সম্পদ আছে, তিনি একজন শৌখিন খামারি, তিনি অনেক টাকা ইনভেস্ট করতে পারে, লাখ লাখ টাকা। কিন্তু আমার আপনার মতো যারা নিম্নমানের বা মিডল ক্লাস ফ্যামিলি, তাদের কিন্তু ব্যাংক লোন ছাড়া বা আদার্স কোনো লোন ছাড়া কিন্তু খামার বড় করার কোনো রাস্তা নাই। তো এই যে যে আমাদের কৃষি সেক্টরটা আগাইতে ব্যাংক থেকে যে লোন দিচ্ছে না, এটা কিন্তু আমাদের কৃষি সেক্টর ধ্বংস করার বড় একটা মেন কারণ। হয়তো যুব উন্নয়ন অধিদপ্তর দিতেছে, একটা ভালো উদ্যোগ, এটার জন্য আসলে প্রশংসা দাবিদার, কিন্তু ব্যাংক থেকে তো মুরগির জন্য লোন দিতে পারে, দেয় না, দেয় না। তো গরুর জন্য দেয়, কিন্তু সেটার বিশেষ টিউটোরিয়াল আছে, অনেক কিছু আছে, মানে ওখানে ওদের ব্যাংকের অনেক কন্ডিশন আছে, সবকিছু হচ্ছে মেনটেন করতে হয়। তো পরবর্তীতে লোন আনলে অবশ্যই আলোচনা করবো।